ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে নি আমি বললাম না পড়তে হবে না উনি বলছে হুজুর এটা দলিল দলিল আমি আনিসুর রহমান এটা হানাফি শাফি মালিক রহমি আল হাদিস সবার মতে সবার ঐক্য হাদিসটা সহি এটা পাবেন ইসলামিক ফাউন্ডেশন সুনানার দ্বারা কুতনি এবং আপনার হাদিস বিডির ওয়েবসাইটে যাবেন হাদিস বিডির ওয়েবসাইটে পাবেন এগারোশো তেরাশি নং হাদিস এই হাদিসটা পড়লে ইনশাল্লাহ ইমামের পিছনে সরফাতে পড়তে হবে কি হবে না এই নিয়ে আশা করি কোনো মতভেদ থাকা উচিত নয় যদি আমি দলিল না হই আপনি আমার জিজ্ঞাসা করলেন কেন সাধারণ জনগণ কি করবে এক্ষেত্রে যারা কিচ্ছু পড়াশোনা জানে না মানে কখাও পারে না তারা কি করবে তারা করবে তারা তাদের ইমামকে গিয়ে প্রশ্ন করবে যে একটা মাসালা সম্পর্কে জানতে চাই যে এই মাসালার মানে আসলে সঠিক কোনটা এটা কি কোথায় উল্লেখ আছে তারা প্রশ্ন করতেই হবে তাদেরকে যে কোরআন হাদিসে কোথায় উল্লেখ রয়েছে কত নম্বর কত নম্বর পৃষ্ঠায় বা কত নম্বর আয়াতে উল্লেখ রয়েছে কত নম্বর হাদিসে কোন হাদিসে উল্লেখ রয়েছে এইভাবে তারা প্রশ্ন করবে মানে তাদেরকে জানার জন্য এভাবে প্রশ্ন করতে হবে তারা এইভাবে এই শূন্যতার করতে পারে যারা কিচ্ছু জানে না আপনি কোন দিন কোন ডাক্তার রেজি গাইছেন যে ডাক্তার সাহেব প্যারাসিটামল যে দিলেন দলিল ডাক্তার তো লিখে দেয় তাই না বিভিন্ন ওষুধ পাতে লিখে দেয় না লিখে দেয় না তো সে ওষুধে তো বিভিন্ন ভিতরেতে লেখা থাকে লেখা থাকে না হ্যাঁ থাকে হ্যাঁ যে জানার যে শিক্ষিত সে জেনে নেবেই কথা বোঝেন নাই দলিল কি আনিসুর রহমান দলিল হ্যাঁ এটাই দলিল কেন আমি দলিল হব না যদি আমি দলিল না হই আপনি আমার জিজ্ঞাসা করলেন কেন কথা বলেন না কেন আমার কাছে কোরআন হাদিসের এলেম নাই এটা যদি আপনার আস্থায় থাকে তাইলে আপনি কেন তারা হচ্ছে দলিলের আলোকে দলিলের আলোকে সুন্নতের অনুসরণ করা এটা হচ্ছে আলোর ফলের এটা হচ্ছে কথা যে দলিলের আলোকে দলিল করব সাধারণ জনগণ কি করবে এক্ষেত্রে যারা কিচ্ছু পড়াশোনা জানে না মানে কখাও পারে না তারা কি করবে তারা করবে তারা তাদের ইমামকে গিয়ে প্রশ্ন করবে যে একটা মাসালা সম্পর্কে জানতে চাই যে এই মাসালার মানে আসলে সঠিক কোনটা এটা কি কোথায় উল্লেখ আছে তারা প্রশ্ন করতেই হবে তাদেরকে যে কোরআন হাদিসে কোথায় উল্লেখ রয়েছে কত নম্বর কত নম্বর বা কত নম্বর আয়াতে উল্লেখ রয়েছে কত নম্বর হাদিসে কোন হাদিসে উল্লেখ রয়েছে এইভাবে তারা প্রশ্ন করবে মানে তাদেরকে জানার জন্য এভাবে প্রশ্ন করতে হবে তারা এভাবে এই শূন্যতার করতে পারে যারা কিচ্ছু জানে না আর মানুষের বিভক্ত রয়েছে বিবেকের মাধ্যমে তারা বুঝতে পারে যে আসলে একটা মানুষ কতটুকু শখ এবং সত্য বলতে পারে কতটুকু মিথ্যা বলতে পারে আর হানাফের অধিকাংশ বিনা দলিলে কথা বলে থাকে তাদের কোনো দলিল থাকে না তাদের দলিল শুধু ফিখের কিছু কিতাব এছাড়া হাদিসের তার কোন দলিল তারা দিয়ে থাকে না সুতরাং তাদের অনুসরণ তাদের দলিলগুলো আর আমাদের দলিলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আমরা স্পষ্ট উল্লেখ করেই থাকি আর বর্তমান যুগ হচ্ছে এমন একটা যুগ আহ অনলাইনের যুগ তো এই যুগে সাধারণ মানুষের জন্য অনেকটা সহজ হয়ে গেছে সহজ হয়ে গেছে যে হাদিসের বিষয়টা কেমন ভাবে অনুসরণ করব কিভাবে করব আদৌ কতটুকু সঠিক তার বক্তব্য কতটুকু সঠিক যাচাই বাছাই কিভাবে করব এগুলো তাদের কাছে সহজ হয়ে গেছে পরবর্তী কিভাবে করতো যখন অনলাইন যুগ ছিল না তারা অনুসরণ করতো বিভিন্ন কিতাবের মাধ্যমে তারা শুধু তো এক কিতাব নিয়ে পড়ে থাকেনি একটা ইমাম নিয়ে পড়ে থাকেনি এমন তো হয় নাই যে শুধুমাত্র ইমাম আবহানি ভাই নিয়ে পড়েছিল এমনটা না তারা সকল ইমামকে ইমাম বোখারের উস্তাদ চলে এক হাজারের বেশি ইমনি হাজার উল্লেখ করেছে তা এক হাজারের একজন মানুষ কয়জনের হচ্ছে মোকালে হতে পারে একজন ওস্তাদের থেকে শিক্ষা গ্রহণ করলাম আমি তো আমি কি তার মোকালেদ হয়ে গেলাম কখনোই না আমাদের ওস্তার সঙ্গে তো অনেক তাই না ইমাম বুখারের এক হাজারের বেশি ওস্তাদ ছিল তা শিক্ষক ছিল তো ইমাম বুখারকে এক হাজারের মোকালেদ ছিলেন সবার কথা গ্রহণ করেছেন কারো বিরোধিতা করেননি হ্যাঁ অনেকের বিরোধিতা করেছেন তার খন্ডন করেছেন তাদের কিতাবে নিয়ে আসছেন অনেকে তার সহি বুখারের মধ্যে নিয়ে আসেন নেই তাদের কিতাবে থেকে বর্ণনা করেন নাই এগুলো তার নিজস্ব ব্যক্তিগত মত তো কোনো ব্যক্তি কারো মোকালেদ নয় কোনো ব্যক্তি কারো মোকালেদ নয় অবশ্যই দলিল জানতে হবে আর মোকাল্লিদের পার্থক্য ইমাম আমাদের ইবনুল আব্দুল বা আল্লাহ বলছে মোকাল্লিদার চতুর্থ যন্ত্রের মধ্যে কোনো পার্থক্য নাই সুতরাং আহলাদিস তো চতুর্থ যন্ত্র না যারা মোকাল্লিদ দাবি করে আর আহলাদিস তো না এই হচ্ছে কথা কথা বলেন না কেন আর যদি আস্থা থাকে যে উনি একজন আলেম কথা বোঝেন নাই ওনার কথার উপর তাহলে আস্থা নাই কেন আপনি কোন দিন কোন ডাক্তাররে জিগাইছেন যে ডাক্তার সাহেব প্যারাসিটামল যে দিলেন দলিল কথা বলেন না কেন দলিল প্যারাসিটামল যে দিলেন এটা কোন কিতাবে লিখছে যে জ্বর যদি একশো দুই হয় তাহলে নাফা এক্সটেন্ড দিতে হয় এটা একটু দেখাইলে ভালো হয় কি ধরেন এটা দিব আচ্ছা ডাক্তার তো লিখে দেয় তাই না বিভিন্ন ওষুধ পাতে লিখে দেয় না লিখে দেয় না তো সে ওষুধে তো বিভিন্ন বিস্তারিত লেখা থাকে লেখা থাকে না হ্যাঁ থাকে হ্যাঁ তো যে যে জানার যে শিক্ষিত সেটা জেনে নেবেই আর যারা হচ্ছে ইত্তেবা করে এখানে ইত্তেবার একটা বিষয় ডক্টর তো দলিল উল্লেখ করে করে না ওষুধের যে লিখে দেয় ওষুধগুলো লিখে দেয় সেই ওষুধের তো মানে যখন কিনি আমরা সেখানে তো লেখাই থাকে ডক্টর যেগুলো লিখে দেয় শুধু তার তো অনুসরণ করে এমনটা নয় ওখানে দলিল উল্লেখ করাই থাকে যে জানার সে জানবে আর যে ভাববে যে না ডক্টর যেহেতু সঠিকই বলছে সে তার ভুল বলবে না আহ সুতরাং আমি তার অনুসরণ করি এখানে ভুল কোথায় ভুল তো নাই বলতো নাই তাই না যারা সন্দেহ হবে যে ডক্টর হয়তো ভুল বলতে পারে তাহলে সে যাচাই করবে আসলে যাচাই করবে সেখানে তো থাকে তার যদি পড়ার ক্ষমতা থাকে তাহলে যাচাই করে নেবে ওষুধটা কেন দিয়েছে কি উপকারে লাগে এভাবে তো আমরা নি জেনে নি না অনেক সময় জেনে নি যে আসলে ওষুধের কিভাবে খেতে হবে বা জেনে নি তো ডক্টর দলিল সহকারে উল্লেখ করে আপনার দলিল জানার ক্ষমতা নাই এই কারণে আপনি হয়তো জানতে পারেন না আপনি ইত্যাদি ভাবে করতে হয় জানেন না তাই হয়তো এই ধরনের নিচক দাবি উল্লেখ করেন কি ডক্টর তো অনেক সময় ভুল চিকিৎসা করে থাকে তাই করে না ডক্টর অনেক সময় ভুল ওষুধ দিয়ে থাকে যারা জানে না এমন তো হয়ে থাকে ভুল চিকিৎসা দেওয়ার কারণে তো আপনি আরেকটা কাছে যান যে আপনি এক শরীরের চেক আপ চে করলেন করার পর রোগ ধরা পড়লো না তারপরে মনে হচ্ছে যে আমার রোগ আসলে ডক্টর বললো আপনি তো ভালো আছেন তারপর আপনার মনে হচ্ছে না আমি ভালো নাই তাহলে আপনি আরেকটা ডক্টরের কাছে গেলেন আপনি আবার চেক আপ করলেন তাহলে রোগ ধরা পড়লো তা আপনিও তো এভাবে যাচাই করছেন নিজের বিপক্ষ খাটাচ্ছেন যে আসলে নিজের প্রবলেম তো বুঝতে পারছেন যে আসলে আমার এখানে প্রবলেম ডক্টর ধরতে পারলো না আর একটা ডক্টর এখানে যাই সে ধরতে পারে এখানে ধরতে পারলো যা আসলে আপনার সমস্যা হয়েছে অনেক সময় ডক্টর মিথ্যা কথা বলে এটা ঠিক কারণ আপনি যাচাই করার জন্য আরো যাচাই করেন তো এইভাবে যাচাই করবেন আপনি যাচাই তো করেন আপনি এর কথা তো সবসময় বিশ্বাস করেন এমন কেউ নয় সে তেমনি ভাবে কোরআন হাদিসে যাচাই করবেন যে আপনার ইমাম কি বলছে একটা আদৌ কতটুকু সঠিক কোরআন হাদিসে যাচাই করুন আপনার বর্তমান সময় অনলাইন যুগ আপনি যাচাই করতে পারবেন আরো সহজ ভাবে পরবর্তী ইমামরাও আপনি তো শুধু ওই যে বললাম আপনি তো শুধু একটা একজন থাকেন না বিভিন্ন মতামত পড়ুন একটা বিষয়ে পড়ুন পড়ার আপনি পড়ুন এভাবে আপনি দোল সহকারে তারা সহকারে উল্লেখ করেছে জেনে নিন বর্তমান হচ্ছে সামেলার যুগ আপনি জেনে নিতে পারবেন যে তাদের কিতাব আদৌ কত সঠিক জেনে নিন আপনি এভাবে আপনার জন্য অনেক রাস্তা খোলা আছে সুতরাং তাকলে করতে হবে এটা মানে কি বলবো পাগল মানুষ ছাড়া কেউ বলবেন কি যারা মূর্খ যারা একদম গোড়া ছাড়া তারা এছাড়া কিছু বলবে না মাঝাব তো মানলো মানুন আপনি মাঝাব আমরা নিষেধ করছি কেন আপনি তো নিষেধ করছে না আপনি হানাফি সাহাফি আহমলি আহ তারপরে জাহিরি তারপরে মালিকী যা ইচ্ছা তাই মানুন মাঝাব মানুন আপনার কোনো একটা মত মাঝাবের সাথে মিলবেই কিন্তু অন্ধ মুকালি ধেন না নি হানাফি নিয়ে পড়ে আছেন শুধু হানাফি নিয়ে পড়ে থাকবেন তা তো নয় আপনি যাচাই করুন জন্য মাঝাব এই মাসালে কি বলছি আমরা যদি তাদের কথা কোরআন হাদিসে মিলা যায় তাহলে মানুন আপনি তাকে তো আপনাকে নিষেধ করছি না একটা মাসালাই যদি মিলে যায় কোরআন হাদিসের সাথে কোন মাঝাবের সাথে যদি মিলে যাই তাহলে আমরা তো মানতে তো অস্বীকার করছি না আমরা বলি যে এই মাসালাটা আহ হাম্বালি মাঝাব বা জাহেরি মাঝাব বা মালিকী মাঝাব বা সাফি মাঝাবের সাথে মিলে গেছে তাদের ইমামরাও এই কথা বলছে আমরা দলিল দিচ্ছি তাদের সাথে তার মানে কি আমি তাদের মোকাল্লিদ হয়ে গেলাম একটা মানুষ কয়জনে মোকাল্লি হতে পারে আপনি তো শুধু একজন নিয়ে পড়েছেন হানফি মাঝাব নিয়ে বাকি তো যাচাই করছেন না আপনি যদি বলেন ওটা মাঝাব মানান দলিল আপনি মাঝাব মানুন তো একটা মাধাব নিয়ে কেন পড়ে আছেন একজনের মুকালে কেন হলেন ওখানে তার একজনের কথা বলা হয়নি বহু বছর বহু বছরের কথা বলা হয়েছে বহু বছরের কথা বলা হয়েছে ওখানে জনকে মানুন আপনি সবাইকে মানুন সবাইকে সবার কথা করোনা যাচাই করুন সবাই যে কথাগুলো বলছে করোনা হাদিসে যাচাই করুন আপনি জানেন যে কে বেশি জানে ইমাম শাফি ইমাম মাহমদ ইমাম মালিক এরা বেশি জানে সবচেয়ে হাদিসের ক্ষেত্রে জ্ঞান বেশি ইমাম বুখারিমাম এরা জানে বেশি তার কিতাব রচনা করেছে বড় বড় আলেমেরা আপনি জানেন তাদের কথা ভুলার সম্ভাবনা কম তবুও আপনি যাচাই করুন যদি আপনার মনে হয় খটকা লাগে যে এই মশলাই হয়তো একটু ভুল ভুল লাগছে কি দেখে অন্য ইমাম কি বলেছেন আপনার বিবেকই বলে দেবে যে মশলাকে সঠিক কিনা ভুল সুতরাং মাযহমানান দলিল কই পাইলেন ওখানে ওখানে তো বহুবচনের কথা বলা হইছে উলেল আম আদেশের tata দেশের শাসকদের কথা বলা হইছে ওখানে তো ওখানে শাসকদের কথা বলা হইছে বড় বড় আলেমদের কথা বলা হইছে সুতরাং শব্দকে এক এক বচন নয় সবদিকে হচ্ছে বহু বচন সুতরাং আপনি যদি মাঝে মানতে চান তাহলে সকল মাঝাবকে মাসালা কে আপনার কাছে বিশুদ্ধ মনে হবে করি যেটা করোনা হাদিসের নিকটবর্তী মানে সামঞ্জস্যমান হয় করোনা হাদিসের নিকটবত্তি হালেজের সাথে মিলে যায় সেটাই আমরা গ্রহণ করি তাই বলে যে অমুক মাঝাবে এটা বলছে সাহি মাঝাব এটা বলছে হাম্বালি মাঝাব এটা বলছে বা মালিকী মাঝাবে মাসালাতে এ বলছে তারা সঠিক মাসালায় করোনা হাদিসের নিকটবত্তি কারণ তারা করোনা হাদিস থেকে তো গবেষণা করে বের করছে তাই না

হানাফিরা তারা বলে যে ইমামের পিছনে মুক্তাদের সরাফ আথিয়া পড়ার প্রয়োজন নেই আর সাফি মালকে হামি তারা বলে ইমাম পিছনে সরাফা পড়তে হবে ইমাম সাফি বলেছেন ফরজ যদি না পড়ো নামাজি হবে না তো এই বিষয়গুলো নিয়ে আমি চিন্তা করলাম যে ভাই এত বড় বড় আলেম তারা বলছেন একজন বলছেন পড়ার দরকার নেই আরেকজন বলছেন যে না পড়লে নামাজই হবে না আমি তো তখন ভাই বিপদে আমি এখন কি করবো আমি তো নতুন এ লাইনে তখন আমি তখন ভাবলাম যে কাজ করি যে এক হুজুর বলছে তো এক হুজুর বলছে ইমাব পিস পড়ার দরকার নেই কিন্তু তিনি কিন্তু এটা বলেননি যে ইমাম পিস সরাফ যদি পড়ো তাহলে নামাজ হবে না এই কথা কিন্তু তিনি বলেননি হ্যাঁ আর এক হুজুর বলছেন কি যে ইমামা পিসেনের সোরাফ ফাথিয়া পড়া ফরজ না পড়লে নামাজই হবে না এখন আমি তো সাধারণ মানুষ আমি আমার সাধারণ চিন্তায় মনে করলাম যে আমার জন্য নিরাপদ কোনটা দেখলাম আমার জন্য নিরাপদ হচ্ছে সোরাফ ফাতিহা পড়ে নেওয়া কারণ আমি যদি সরাফ ফাতিহা পড়ে নিই তাহলে সবার মতো আমার নামাজ হয়ে গিয়েছে কিন্তু যদি আমি পিছনে পিছন সরাফাতিয়া না পড়ি তাহলে কারো মতে নামাজ হলো না এই বিষয়গুলো আসলে বিস্তারিত আলোচনার প্রয়োজন আমি এখানে বলছি না তো যা হোক আমি এটা বোঝাতে চাচ্ছি যে একজন ইমাম বলছেন যে ইমাম পিছন ফাতিহা পড়ার দরকার নেই আরেকজন বলছেন পড়তে হবে পড়া ফরজ না পড়লে নামাজ হবে না তাহলে নিরাপদ হচ্ছে পিছনে পিস ফাতিহা পড়া তাহলে দুজনের মতো আমার নামাজ হয়ে গেল নিরাপদ সেফ নো প্রবলেম আর সরাফ হাতিয়া পড়তে হবে কীভাবে মনে মনে অর্থাৎ জিভা লড়বে কিন্তু উচ্চারণ শব্দ হবে না যেটা সহি মুসলিম হাদিস একাডেমি সাতশো চৌষট্টি নম্বর হাদিসে উল্লেখ করা আছে আবু হরারা বলেছেন তুমি চুপে চুপে সরাফ হাতিয়া পড়োই আমার পিছনে আজকে একটা হাদিস আপনাদের দিয়েই দিচ্ছি এটা হানাফি শাফি মালিক হামি আল হাদিস সবার মতে সবার ওক্যমতে হাদিসটা সহি এটা পাবেন ইসলামিক ফাউন্ডেশন সুনানা দারাকুতনী এবং আপনার হাদিস বিডির ওয়েবসাইটে যাবেন হাদিস বিডির ওয়েবসাইটে পাবেন এগারোশো তেরাশি নং হাদিস এই হাদিসটা পড়লে ইনশাআল্লাহ ইমামের পুসেন সরফ হাতে পড়তে হবে কি হবে না এই নিয়ে আশা করি কোনো মতভেদ থাকা উচিত ন উচিত নেই কারণ দেখুন এখানে হাদিসটি আপনার লক্ষ্য করুন স্ক্রিনে দেখুন পরিচ্ছেদ নামাজ ইমামের পিছন উম্মুল কিতাব পড়া ওয়াজিব হাদিস নাম্বার এগারোশো তেরাশি আবু সাইদ আল ইস্তাখরি আল হাসান ইবনে আহমদ রহমাউল্লাহ থেকে ইয়াজিদ ইবনে শরিক রহমা থেকে বর্ণিত তিনি উমর রদিউল্লাহু এর নিকট ইমামের পিছনে কিরাত পাঠ করা সম্পর্কে জিজ্ঞেস করেন তিনি বলেন তুমি ফাতিহাতুল কিতাব পড়ো আমি বললাম যদি আপনি ইমাম হন তিনি বললেন যদি আমি ইমাম হই তবুও আমি বললাম আপনি যদি সশব্দে কিরাত পড়েন তিনি বলেন যদি আমি সশব্দে কিরাত পড়ি তবুও মানে এই হাদিসের সমস্ত রাবি নির্ভরযোগ্য এবং এই হাদিসটা হচ্ছে সহি এই হাদিসকে জয়ীফ প্রমাণ করার মতো কোনো মোকাল্লিদ এ পর্যন্ত মানে জন্ম হয়নি এটা হচ্ছে হাদিস স্পষ্ট একদম ইমা পিছান সরাফাতিয়া পড়তে হবে কি পড়তে হবে না তো আশা করছি এই হাদিসটা যে কেউ পড়বে সে বুঝতে পারবে পড়তে হবে কি পড়তে হবে না সব মশালা আব্দুল উমার উদ্দ এটা কার ব্যাপারে বলা হচ্ছে উমার উদ্দাল খোলাফায় আশেদিনের মধ্যে দ্বিতীয় খলিফা দ্বিতীয় খলিফা তিনি বলছেন যে তুমি ইমাম পিস সরাফাতিয়া পড়ো তারপরে বললেন যে ভাই তারপর সাহাবি আবার কী জিজ্ঞেস করলেন তিনি কী জিজ্ঞেস করলেন যে যদি আপনি ইমাম হন মানে উমর রদে আলাহন যদি ইমাম হয় মানে সাধারণ মানুষের পিছনে তো পড়ব তো যিনি খলিফা উমর রোদ্দি আল্লাহন তার পিছনে কি পড়তে হবে আমার পিছনে সরাফাতিয়া তিনি বলেন হ্যাঁ আমার পিছনে পড়তে হবে মানে যদি তুমি ইমাম হও তারপরেও পড়ো তারপরে আবার জিজ্ঞেস করেন যদি আপনি সশব্দে কিরাত পড়েন মানে সশব্দে যেগুলো সালাত হয় মাগরীবের প্রথম দুই রকাত ঈশার প্রথম দুই রাকাত এবং ফজরের দুই রাকাত তো তখন বললেন হ্যাঁ সশব্দে কিরাত পড়লেও পড়তে হবে তো এটা আশা করছি মাসালা ক্লিয়ার হয়ে যাওয়া উচিত যদি আজকের ভিডিওটা আমি মাসাল বলে দিই সেটা হচ্ছে আমাদের সমাজে প্রচলিত যে চারটি মাঝাব আছে একটা হচ্ছে সাফি সাফি মাঝহ হানাফি মাঝহ মালিকি মাঝাব এবং হাম্বলি মাঝাব এবং আরেকটা আছে যারা মাঝাব না যারা কোরআন সোনার অনুসারী সেটা হচ্ছে আহলে হাদিস তাহলে পাঁচটি আমরা পাঁচটি গ্রুপ দেখতে পাচ্ছি একটা হচ্ছে হানাফি সাফি মালিকি হাম্বলি এবং আহলে হাদিস এই পাঁচটি গ্রুপ এই পাঁচটি গ্রুপের মধ্যে হানাফি ব্যতীত হানাফি বাদে সাফেই মালিকি হাম্বলি এবং আলে হাদিস চারটি গ্রুপ বলছে ইমামের পিছনে সুরাফাতিয়া পড়তে হবে চারটি গ্রুপ বলছে ইমামের পিছনে সুরাফাতিয়া পড়তে হবে অর্থাৎ চারজন একমত যে ইমামের পিছনে সুরাফাতিয়া পড়তে হবে একজন শুধু বলছে ইমাম আবু হানিফা বলছে যে ইমামের পিছনে সুরাফাতিয়া পড়তে হবে না কিন্তু ইমাম আবু হানিফার একজন ছাত্র ইমাম মুহাম্মদ তিনি কি বলছেন এটা হলো করেছে হেদায়া ইসলামিক ফাউন্ডেশন থেকে ছপন এক নম্বর খণ্ড সালাত দায়ের আপনার পৃষ্ঠা নম্বর নাইনটি টু বিরানব্বই নম্বর পৃষ্ঠা এখানে বলা হয়েছে যে ইমাম মোহাম্মদের মতে ইমামের পিছনে সতর্কতামূলক ফাতিহা পড়ে নেওয়াটাই উত্তম অর্থাৎ না পড়লে নামাজ হবে কিনা এই ব্যাপারে আলোচনা আছে তবে তিনি বলছেন যে পড়ে নেওয়াটাই উত্তম সতর্কতামূলক এছাড়াও ইমাম আবু হানিফার একজন শিক্ষক মেবি আমার তার নামটা মনে নাই তিনিও বলেছিলেন যে ইমামের পিছনে সুরাফাতে পড়তে হবে আর জাস্টিস তাকি উসমানী তার দর্শ তিরমিজির এই তিনশো এগারো নম্বর হাদিস এবং তিনশো বারো নম্বর হাদিসের অধীনে অনেকগুলো কথা লিখেছেন সেখানে তিনি বিষয়টা উল্লেখ করেছেন মানে অনেকগুলো দলিল নিয়ে এসেছেন কারাকারা এটা জায়জ বলেছেন কারা কারা মানে জায়জ বলেননি অর্থাৎ ইমাম বিশ্বনাথ কারা কারা পড়ার পক্ষে ছিলেন আর ইমাম বুখারি প্রসিদ্ধ হাদিস যেটা সবচেয়ে বিশুদ্ধ হাদিস বলা হয় পবিত্র পবিত্রকূরণের পরে পৃথিবীর বুকে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ যেটাকে বলা হয় সেটা হচ্ছে সৈদুল বুখারি সোহেল বুখারির প্রথম খণ্ড পর্ব নম্বর দশ কিতাবুল আজান হাদিস নম্বর সাতশো পঞ্চান্ন সাতশো ছাপ্পান্ন এর আগে ইমাম বুখারই একটি অনুচ্ছেদ নিয়ে এসেছেন সেখানে বলেছেন যে মুকিম অবস্থায় হোক বা সফর অবস্থায় হোক সশব্দে কিরাজ সরাথ হোক বা নিঃশব্দে সর্ব অবস্থায় ইমাম হোক ইমাম এবং মুক্তাদি উভয়ের জন্য পড়া ওয়াজিব ইমাম এবং মুক্তাদির জন্য পড়া হচ্ছে ওয়াজিব আর ইমাম শাফি সাফি রহম্লা ইমাম শাফি রহম তিনি বলেছেন এটা উল্লেখ করা আছে হাসিয়া জুজুল কিরাত হাদিস নম্বর দুশো ছাব্বিশ এবং বাইহাকের মারিফতুসন হাদিস নম্বর নশো আঠাশ সেখানে বলা হয়েছে কোনো ব্যক্তির সরাদ জায়জ নয় হোক সে ইমাম বা মুক্তাদি হোক সশব্দে কিরাত সালাদ বা নিঃশব্দে কিরাত সালাদ যতক্ষণ সে সরদ্ হাতিয়া পড়া না হবে তার সরাদ জায়জ নয় অর্থাৎ ইমাম সাফির মতে ইমামের পিছনে হাতিয়া পড়া এটা হচ্ছে ফরজ যদি না পড়েন তাহলে ইমাম সাফির মতে নামাজ হবে না আচ্ছা এখানে আর একটা পয়েন্ট যদি আপনি ইমামের পিছনে সরাফাতিয়া পড়েন তাহলে হানাফিদের মতো আপনার নামাজ হয়ে যাবে সাফিদের মতো আপনার নামাজ হয়ে যাবে মালিকীদের মতো আপনার নামাজ হয়ে যাবে আহলে হাদিসদের মতো আপনার নামাজ হয়ে যাবে এবং হাম্বুলিদের মতো আপনার নামাজ হয়ে যাবে অর্থাৎ পাঁচ গ্রুপের পাঁচ জনের মতোই আপনার নামাজ হয়ে যাবে কিন্তু যদি আপনি ইমামের পিছনে সরাফাতিয়া না পড়েন তাহলে কেবল হানাফিদের মতো আপনার নামাজ হবে আর বাকি চার মাঝাব অর্থাৎ সাফি মালিকি হাম্বুলি এবং আহলে হাদিসের মতো আপনার নামাজ হবে না তাহলে এখানে নিরাপদ কোনটা আপনি নিজেই চিন্তা করেন আর ইমাম বুখারি এর জন্য একটি কিতাব রচনা করেছেন আলাদা আপনাকে এই বইটা একবার দেখায় যে এটা হচ্ছে সে বই যে এটা হচ্ছে সে বই ইমামের পিছনে পাঠনীয় সর্বোত্তম ক্ষীর ইমাম বুখারি এটা তখন লিখেছিলেন থেকে বারোশো বছর আগে এই কিতাব লিখেছেন ইমামের পিছনে শরফাতে পড়তে হবে এটা প্রমাণ করার জন্য বুখারির যে হালিস সাতশো ছাপ্পান্ন নম্বর হালিস উবায়দলা বিন সামিদ থেকে বর্ণিত এছাড়াও আছে আবু হরারা থেকে বর্ণিত মোট সতেরো জন সাহাবিদ থেকে হাদিস বর্ণনা করা হয়েছে বলাইছে লা সলাতা লিমান লাম ইকরাবি ফাতিহাতিল কিতাব লা সলাতা কোন সলাত নেই নেফ জোর নে জো হোর নে নে মা গ্রীব এ এস নে তারা বি নে জুম্মা নে জানা যা কোনো ধরনের সলাত নেই লিমান লাম কারোর জন্য ইমাম হোক বা মুক্তাদি কারোর জন্য নেই এ ক্রবি ফাতিহাতিল কিতাব অর্থাৎ সুরফাতিয়া বড় বাদিত সুরফাতিয়া বড় কারোর জন্য কোনো ধরনের সলাত নেই তাহলে এই থেকে বোঝা যাচ্ছে যে ইমামের পেছনে সুরফাতিয়া পড়া এটাই বেশি নিরাপদ না পড়লে আপনি সন্দেহে থাকবেন চারজনের মতে চারটি গ্রুপের মতো আপনার নামাজ হবে না সাফির মতো নামাজ হবে না হাম্বুরিদের মতো নামাজ হবে না মালিকদের মতো আপনার নামাজ হবে না আলহাদিজদের মতো আপনার নামাজ হবে না মানে ইমামের পিছনে সরাফাতে পড়তে হবে এটা হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ মত আর আপনি ইমামের পিছনে সানা পড়েন তারপর আকবর ইমাম বলে আপনিও বলেন তারপর রুকুতে তাসবি পড়েন সিজদাতে তাসবি পড়েন সবই পড়ছেন তো ফাতিহা কী করলো আপনার এ থেকে বোঝা যায় যে একটা আমাদের ফুলভুঝা বুঝি আছে এই ব্যাপারে আর এই জন্য তো এই চার মাঝেহাব একমত জিমাউদ্সেন সরাফা দিয়া পড়তে হবে সাফি মালিকি হাম্বুল এবং আহলে হাবিস একমত ইমাম পিসরাফা দিয়া পড়তে হবে কারণ হানাফি মাঝে শুধু বলা হচ্ছে জিমার জিমা পিসরাফাতে পড়তে হবে না তো একটি মাঝহবের দিকে দেখে আপনি চারটাকে একদম বাদ দিয়ে মানে বিষয়টা কেমন হয়ে গেল না এই জন্য তো বলি যে সবচেয়ে বিশুদ্ধ মত জিমার জিমাউদ্সেন সরাফাতিয়া পড়া ইমাম বুখারি আজ থেকে বারোশো বছর আগে কিতাব লিখেছে ইমাম রুসেন অসরফাতিয়া পড়ার ব্যাপারে আর ইমাম বুখারি প্রথম যিনি ইমাম হিসেবে সরফাতিয়া পড়ার ব্যাপারে একটি স্বতন্ত্র কিতাব রচনা করেছেন আর তো বললাম সেই বুখারির যেটা হাদিস সাতশো ছাপ্পান্ন নম্বর লা ফলাতিমালাম একরিয়াতুল কিতাব যে ব্যক্তি সরৎ উসরাফাতে পড়লো না তো শরৎ হলো না স্পষ্ট হাদিস